সাবধান, ভুলেও এই ছয়টি গাছ বাড়িতে লাগাবেন না, সাপ ঢুকে থাকবে ঘরে। অনেকেই নিজের বাড়িতে বাগান করতে ভালোবাসেন। বিভিন্ন নার্সারি থেকে পছন্দের গাছ কিনে এনে বাড়ির বারান্দা বা বাগান বা ছাদে লাগাতে পছন্দ করেন। গবেষণাও বলছে সবুজের দিকে তাকালে মন ভালো হয়। এছাড়াও চারপাশে যত বেশি গাছপালা থাকবে তত বেশি বিশুদ্ধ বাতাসও পাওয়া যাবে। তবে বিশুদ্ধ অক্সিজেনে শ্বাস নিতে গিয়ে নিজের বিপদই ডেকে আনছেন না তো? অনেকেই ভুল করে এমন কিছু গাছপালা বাড়িতে এনে লাগিয়ে থাকে যেগুলি সাপের আবাসস্থল হিসাবে পরিচিত। আবার এমন কিছু গাছপালা আছে যেগুলো থাকলে সাপ বাড়িতে আসে না। তাই আমাদের এই ছোট্ট ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কারণ আমরা এই ভিডিওতে এটি তো বলবোই যে কোন কোন গাছ বাড়িতে লাগানো উচিত না, তার সাথে সাথে আমরা এটিও আলোচনা করব যে কোন কোন গাছগুলি বাড়িতে লাগানো উচিত যাতে সাপ আপনাদের বাড়িতে না আসে। তো চলুন প্রথমে জেনে নেওয়া যাক কোন কোন গাছগুলি আপনার বাড়ির কাছে লাগালে সাপ দ্রুত পালিয়ে যায়। নাম্বার এক, সর্পগন্ধা। সর্পগন্ধা একটি তীব্র গন্ধযুক্ত উদ্ভিদ। এই গাছটি যদি আপনি আপনার বাড়ির আশেপাশে লাগান তাহলে এই গাছের গন্ধে বিষাক্ত পোকামাকড় আপনার ঘর পর্যন্ত আসতে পারবে না, বিশেষ করে সাপ এবং বিছে। নাম্বার দুই, মুগওয়ার্ট। মুগওয়ার্ট একটি বহুবর্ষজীবী আগাছা। এই উদ্ভিদটির গন্ধ খুব তীব্র, তাই বাড়ির আশেপাশে এই গাছটি লাগালে এর গন্ধেই সাপ পালিয়ে যাবে। নাম্বার তিন, লেমন গ্রাস। এর সুগন্ধও খুব শক্তিশালী এবং লেবুর মতো। শুধু সাপই নয়, মশাও এর গন্ধ অপছন্দ করে। বিশেষজ্ঞদের মতে এই গাছটি বর্ষাকালে বাড়ির কাছে লাগাতে হবে। নাম্বার চার, গাঁদা। গাঁদা ফুলকে তো আমরা সকলেই চিনি, তবে এর এই বৈশিষ্ট্যটিকে হয়তো আপনারা এখনও অবধি জানতেন না। গাঁদা গাছ থেকে নির্গত হওয়া গন্ধ সাপেরা পছন্দ করে না। নাম্বার পাঁচ, গন্ধরাজ। গন্ধরাজও গাঁদা এবং লেমন গ্রাসের মতো তীব্র গন্ধযুক্ত একটি উদ্ভিদ। এই গাছটি থাকলেও বাড়ির আশেপাশে সাপ আসে না। এবার চলুন জেনে নেওয়া যাক কোন কোন গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে সাপ আসতে পারে, তাই এসব গাছ ভুলেও লাগাবেন না। নাম্বার এক, চন্দন গাছ। এমন কিছু গাছ রয়েছে যা সাপেদের খাদ্যের প্রধান উৎস। যেসব গাছের পাতা খুব ঘন বা ফাঁপা সেসব গাছে সাপ বেশি থাকতে পছন্দ করে। গবেষণায় পাওয়া গেছে যে সাপের ঘ্রাণশক্তি অসাধারণ, তাই চন্দন গাছে সাপ বাস করতে পছন্দ করে, কারণ এটি একটি সুগন্ধি গাছ। নাম্বার দুই, জুঁই গাছ। জুঁই গাছের আশেপাশেও সাপ থাকতে পছন্দ করে। এটি একটি ছায়াময় উদ্ভিদ, তবে এই গাছটিও বাড়ির আশেপাশে না লাগানোই ভালো। নাম্বার তিন, লেবু গাছ। লেবু গাছও এমন একটি গাছ যেটি সাপেদের পছন্দের। সম্ভবত এর কারণ এটি হতে পারে যে এই টক ফলটি পোকামাকড়, ইঁদুর এবং পাখিরা খেয়ে থাকে, তাই সাপ তাদের শিকারের জন্য এখানে ঘোরাফেরা করে। নাম্বার চার, দেবদারু গাছ।
এই গাছটিও সাপেদের খুবই পছন্দের, যদিও দেবদারু গাছগুলির বেশিরভাগ বনে দেখা যায়। নাম্বার পাঁচ, ক্লোভার প্ল্যান্ট। এই গাছটি মাটির কাছাকাছি হওয়ায় সাপ সহজেই এর নিচে লুকিয়ে থাকে এবং বিশ্রাম নেয়, নিজেকে শীতলতা প্রদান করে এবং নিরাপদ বোধ করে। নাম্বার ছয়, সাইপ্রাস উদ্ভিদ। এই গাছটিও যদি আপনার বাড়ির আশেপাশে থাকে তাহলে সতর্ক হয়ে যান। এটি আকৃতিতে ঘন হয় এবং সাপ সহজেই লুকিয়ে থাকতে পারে। এই গাছ দেখলেই সাবধান হয়ে যান, নয়তো জীবনের ঝুঁকি হতে পারে। এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে যুক্ত হন। ধন্যবাদ।